তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে পালন করলেন, কি বলেন?
খুব ভালো লাগলো এবং আমি চেয়েছিলাম ক্রিসমাসের আগে গিয়ে একটু বাচ্চাদেরকে একটুখানি ছোট ছোট গিফট দিতে, ক্রিসমাস গিফট দিতে, সেই জন্য আজকে এখানে আসলাম এবং খুব ভালো লাগলো এখানে এসে। সুন্দর পরিবেশ এবং এত সুন্দরভাবে এই বিএ আম্বেদকরের সেবা সমিতি চালানো হচ্ছে। ওনারা তার কি বলবো দেখাশোনা করেন সবকিছু, ওনাদের বাবা মা যা বলবেন সবকিছু হচ্ছে হাজবেন্ড ওয়াইফ। ওনারা, আপনাদের নামটা একটু বলে দিন।
সৌমেন, দীপা আর দাদাও আছে, মানে দাদা আছে বলে আমরা সাহস পাই,
সৌমেন এবং দীপা। সোনাদা তো আছেনই, যিনি এই পুরো জিনিসটা চালাচ্ছেন এবং ওনারা সবকিছু দেখাশোনা করছেন। সব মিলিয়ে ভীষণ ভালো লেগেছে এবং সব থেকে বেশি ভালো লাগলো বাচ্চাদেরকে এত সুন্দর যত্ন করে রাখা হচ্ছে, তাদের শিক্ষা দেওয়া হচ্ছে। তারা আমাকে একটা সুন্দর নৃত্য পরিবেশন করে দেখালো, সেটা দেখে আমি অভিভূত, একদম ভীষণ ভালো লাগলো। আর সবাইকে গিফট দিতে পারলাম ক্রিসমাসের আগে, ছোট ছোট বাচ্চা, অনাথ বাচ্চা, তাদের এটাই হচ্ছে আনন্দ, এইটুকু আনন্দ দিতে পেরেছি, এটার জন্য আমি খুব খুশি।
যখন নাচ দেখছিলেন তখন তো চোখ দিয়ে আপনার জল বেরিয়ে গেছিল এতটাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কষ্ট লেগেছে একটুখানি, কারণ আফটার অল তো মনে হয় যে দিনের শেষে কেউ নেই ওদের, কিন্তু কেউ নেই এটা ভাবা উচিত নয়, সবাই আছে।
এই বিষয়টা মানে
আমরা সবাই আছি।
কিন্তু যদি সত্যি করে ভাবেন তাহলে তাদেরকে কেউ ছেড়ে রেখে চলে গেছিল, তাই জন্যই আজকে তারা এত সুন্দর একটা বাড়ি পেয়েছে, বাবা মা পেয়েছে, সবাই পেয়েছে, সবাইকে পাচ্ছে, তারা আজকে শিক্ষা পাচ্ছে, তাদের এত সুন্দর করে নাচ শেখানো হচ্ছে, কেউ গান শিখছে, কেউ এত সুন্দর কথা বলছে। সব থেকে বড় কথা তারা সবাই এসে আমাকে প্রণাম করছে, এই শিক্ষাটাও তো একটা পাওয়ার ব্যাপার যে কেউ বড় আসলে তার পা ধরে প্রণাম করতে হয়।
মানে এই বয়সে অপূর্ব হাতের কাজ তারা আপনাদের উপহার দিল।
নিশ্চয়ই তারা আমাকে এত সুন্দর কাজের জিনিস একটা উপহার দিল, ব্যাগ বানিয়ে দিয়েছে, তাদের হাতের কাজ এত সুন্দর। তারা তার থেকে বড় কথা, তারা একটা সময় পরে ওপরে যাচ্ছে, ওপরে গিয়ে মানে চারতলায় যাচ্ছে, চারতলায় গিয়ে তারা নতুন ডেভেলপমেন্ট, যেটা ওদের স্কিল ডেভেলপমেন্ট যেটাকে আমরা বলি, সেই জিনিসটা নিয়ে তারা চর্চা করতে পারছে এবং জুটের কাজ শিখছে। এবং আগামী দিনে আমি শুনে তো অবাক হয়ে গেলাম, যেটা আমাকে এক্ষুনি শোনা বললো যে তাদের জন্যে আগামী দিনে যখন স্কুল কলেজ গন্ডি তারা পার হবে, তাদের জন্য ছোট ছোট ঘর তৈরি হবে এবং সেই ঘরে তারা থাকবে এবং ওপরে তারা কাজ করবে। এত সুন্দর ওয়েল প্ল্যানিং, একটা সুন্দর, আমার তো মনে হচ্ছে আগামী দিনে আমিও তোমার পাশে আছি এই কাজের সাথে।
যুক্ত হয়ে গেলেন দিদি আজ থেকে।
আজকের এই সেলিব্রেশনটা কি স্মরণীয় হয়ে থাকবে?
নিশ্চয়ই স্মরণীয় হয়ে থাকবে এবং আগামী দিনেও স্মরণীয় হয়ে থাকবে, কারণ আমি এই সেবা সমিতির সাথে যুক্ত থাকবো।
বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো।